হাসিনার অন্যতম সহযোগী সাবেক এমপি, মন্ত্রী এবং তার দলের নেতাকর্মী মোট আজকে 15 জনকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপিত করেন। বিভিন্ন থানার তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন মামলায় তাদেরকে আজকে উপস্থাপন করেন। তার মধ্যে সাবেক ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী আনিসুল হক, তাকে যাত্রাবাড়ি একটি থানা মামলায় বিজ্ঞ আদালতে 3 দিন রিমান্ড মঞ্জুর করা হয় এবং আরেকজন ফ্যাসিস্টের অন্যতম সহযোগী কামরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম, তাকে লালবাগ থানা একটি হত্যা মামলায় 3 দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং আরেকজন ফ্যাসিস্টের অন্যতম সহযোগী সাবেক সিপুই আ.স,ম ফিরোজ, তাকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়া অন্যান্য আসামি যারা আছেন, আনিসুল হক, সাদেক খান, চৌধুরী আব্দুল্লাহ মামুন, সোলামাইন সেলিম, ফজলুল করিম চৌধুরী, জোনায়েদ আহমেদ পলক, কামরুল ইসলাম, শাহরিয়ার কবির, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মনির ইসলাম, আমির হোসেন আমু, আবুল হাসান, দীপু মনি, আ.স,ম ফিরোজ, মশিউর রহমান, এদেরকে আরও অন্যান্য মামলায়, বিভিন্ন থানা মামলা, হত্যা মামলায় তাদেরকে আজকে গ্রেপ্তার দেখানো হয়। আসামিরা যখন এখানে কোর্টে উপস্থাপন করা হয়, রিমান্ড শুনানি হয়, তখন আসামি পক্ষের আইনজীবীরা কথা বলতে চায় তারা অসুস্থ, তারা বয়স্ক এবং তাদের কিডনি নাই, তাদের শরীরের এই অঙ্গ নাই, এই অবস্থা, তারা বিভিন্ন রোগে আক্রান্ত, এই ধরনের বক্তব্য রাখে। তা আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, আমি একজন উদাহরণ দিই। তারা বলে অনেক বয়স্ক, আমি একজন উদাহরণ দিই, সেটা হলো আমির হোসেন আমু। ওনার বয়স 85 বলা হয়। আপনারা দেখেছেন, উনারও বলা হয় উনার হার্ট নাই, উনার কিডনি নাই, উনার ফুসফুস নাই, উনি বিভিন্ন রোগে আক্রান্ত, উনি বয়স্ক। আপনি দেখেন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চলছিল এবং তখন তিনি আর অসুস্থ ছিলেন না। উনি 14 দলীয় দলের মুখপাত্র, 14 দলের উনি সমন্বয়কারী এবং উনাকে প্রায় দেখা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে গণভবনে বৈঠক, উনি আবার আপনাদের সংবাদ সম্মেলন করেছেন এবং প্রেস কনফারেন্স করেছেন এবং আন্দোলন দমনের জন্য যাহা যা করা দরকার তাই বলেছেন। অতএব উনারা যখন রাজপথে থাকেন, যখন মন্ত্রী এমপি থাকেন, যখন আন্দোলনকারীদের হত্যা করা হয় তখন অসুস্থ থাকেন না, আর যখন আদালতে চলে আসেন তখন অসুস্থ হয়ে যান। এটা একটু হাস্যকর বিষয়, এটা আদালত জানে ভালোভাবে।
অ্যাডভোকেট কামরুল ইসলামকে একটি মামলায় গ্রেপ্তারপূর্বক 10 দিন রিমান্ড চাওয়া হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এজাহারকারী এই আজকে অ্যাডভোকেট কামরুল ইসলামের পক্ষে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বলে নাই, অভিযোগ করে নাই এবং তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। আমরা বলেছি অ্যাডভোকেট কামরুল ইসলাম ঢাকা বারের একজন সম্মানিত সদস্য, সুপ্রিম কোর্ট বারের একজন সম্মানিত সদস্য। উনি সাবেক আইন ও বিচার প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, উনি খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, উনি একজন ফ্রিডম ফাইটার, উনি একজন বাংলাদেশের সিনিয়র সিটিজেন, 76 বছর বয়স। উনি আপনারা জানেন যে ডায়াবেটিস, ক্যান্সার সহ উনি ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি। আমরা খাদ্য খাদ্যনালীতে ওনার ক্যান্সারে আক্রান্ত হয়েছে, উনি সাধারণভাবে খাবার গ্রহণ করতে পারেন না এবং মারাত্মক অসুস্থতে উনি আক্রান্ত হয়েছেন। আমরা সেই বিবেচনায় আমরা রিমান্ড বাতিল চেয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে উনি 3 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা জামিন চেয়েছি এই কারণে যে উনি একজন বাংলাদেশের সিনিয়র সিটিজেন এবং উনি ক্যান্সারে আক্রান্ত, অসুস্থ, মারাত্মক অসুস্থ। উনি আইনজীবী এবং ঢাকা বারের সম্মানিত সদস্য, সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সদস্য, বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন এবং মন্ত্রী ছিলেন। সেই কারণে আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছেন। আরেকজন আমাদের আসামি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক, ওনাকেও একটি মামলায় গ্রেফতার করে রিমান্ড চাওয়া হয়েছিল। বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড বাতিল সহ জামিন চেয়েছি। বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় অ্যাডভোকেট আনিসুল হক ঘটনার সাথে সম্পৃক্ত না এবং ঘটনার সাথে জড়িত না। আমরা রিমান্ড বাতিল চেয়েছি এই কারণে উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, উনি মন্ত্রী ছিলেন, দেশের জন্য জাতির জন্য কাজ করে গিয়েছেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে উনি 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং